আপনি ফেসবুকে নতুন এসেছেন ইনকাম করার জন্য, দয়া করে ভিডিওটি স্কিপ করবেন না, একটু দেখে যাবেন, আপনার কাজে লাগবে। বর্তমান সময়ে ফেসবুক কিছু ভণ্ড দালাল, প্রতারক, দরবেশ, ফুল বাগানের মালিক, এরকম আরো নানান বেশভূষায় প্রতারকচক্র ওত পেতে বসে আছে আপনাকে ধরার জন্য। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবধান, কখনোই এদের চক্রে পা দিবেন না। এদের মধ্যে কেউ ফুল বাগানের মালিক আপনার উইকলি চ্যালেঞ্জ পূরণ করে দেওয়ার নামে আপনার থেকে স্বার্থ হাসিল করে নিবে। আবার কেউ আছে back to back, follow to follow, ভুলেও এইসবে পা দিবেন না। আপনি যদি এই back to back, follow to follow এইসব করে আপনার ফলোয়ার বাড়াতে চান, আপনি যদি ফেসবুকে এগিয়ে যেতে চান, কখনোই আপনি সফল হতে পারবেন না। ব্লগিং এর ভাষায় একটা কথা আছে, কনটেন্ট is the king. এখানে কন্টেন্টই আসল। আপনি যদি কনটেন্ট যদি আপনার ভালো হয়, কনটেন্ট যদি আপনার ইউনিক হয়, কনটেন্ট যদি আপনার নির্ভেজাল হয়, কেউ আপনাকে আটকাতে পারবে না, কোনো বাধাই আপনাকে আটকাতে পারবে না। আরেকটা কথা আপনাকে আমি বলে রাখি, সেটা হচ্ছে যে ফেসবুকের কোনো রুলস রেগুলেশনে একথা লেখা নেই যে আপনাকে মনিটাইজেশন পাওয়ার জন্য উইকলি চ্যালেঞ্জগুলো পূরণ করতেই হবে। আপনি কাজ করেন, উইকলি চ্যালেঞ্জ আপনার অটোমেটিক পূরণ হয়ে যাবে। আপনি কাজ করেন, ওই ফুল বাগানের মালিকরা আপনার পিছনে দৌড়াবে। আপনি কাজ করেন, ফলোয়ার আপনার পিছনে দৌড়াবে। আপনাকে ফলোয়ারের পিছনে দৌড়াতে হবে না, আপনাকে ফুল বাগানের মালিকদের পায়ে পড়তে হবে না। শুধু আপনার কন্টেন্টটাকে আপনি 100% ইউনিক রাখবেন, অর্থাৎ কন্টেন্টটা নিজের ভিডিও এবং নিজের ভয়েস দিয়ে তৈরি করবেন, তাহলেই আপনার পক্ষে ফেসবুকে সফল হওয়া সম্ভব।